আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে বিশাল বড় বড় ইন্ডিয়ান গরু, দেশি গরু, দর্শক বলদ গরু। আপনারা চাইলে কুরবানির জন্য এগুলো নিতে পারেন, আবার এই যে ফ্রেম দেখে নিয়ে মাংস ধরানোর জন্য নিতে পারেন। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব দর্শক। যশোর জেলা চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, টোটাল স্ট্রাকচার বিশাল বড় গরু। আচ্ছা ভাই, এগুলো কয় দাঁত করে মূলত?
দাঁত সব শেষ।
সবগুলোই সবগুলোই দর্শক আট দাঁত করে আপনারা দেখছেন। কেউ চাইলে কুরবানির জন্য তৈরি করতে পারেন, সামনে যেহেতু কুরবানি, আবার খামারে রেখে অনেকদিন পালে বিক্রি করতে পারেন। এইগুলো চাহিদা প্রচুর, তাই তো ভাই? আচ্ছা, এই যে লাল জোড়াটা, এই জোড়াটা চাচ্ছেন কত মূলত?
ও পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ,
মানে সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ তিরিশ, এক একজনের কাছে এক এক দাম চাচ্ছেন। এমনি বেচা বিক্রি নিয়ে কেমন আপনাদের?
ও চারশো আশি এরকম,
চারশো আশি, মানে দুই লাখ চল্লিশ করে। আর এই যে সাদা এটা, এটা চাচ্ছেন কত?
দুশো তিরিশ,
দুইশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, দুইশো তিরিশ বেচা বিক্রি নিয়ে
দুশোর ওপরে,
দুইশোর উপরে। আর চার নম্বর বা এই যে এইদিকে সব অ্যাভারেজ একই সাইজ, এইগুলো অ্যাভারেজ কেমন চাচ্ছেন?
দুশো দশ, দুশো পনেরো, বিভিন্ন দাম।
মানে দুইশো দশ পনেরো এক এক দাম চাচ্ছেন। বেচা বিক্রি নিয়ে কেমন আপনাদের?
দুশোর নিচে একশো আশি, নব্বই
একশো আশি নব্বই। আপনারা শুনলেন দর্শক, এইগুলো একশো আশি নব্বই অ্যাভারেজ। সব ধরনের গরুই আছে, সব ধরনের গরুই দর্শক টুকটাক পাবেন আপনারা।
হাজার।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই গরুটা দুইশোর উপরে কিছু, আর দুইশো চল্লিশ করে বলতেছে। এই যে লাল জোড়াটা বিশাল বড় এক জোড়া গরু, ইন্ডিয়ান গরু, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, লাল গরু, চমৎকার এক জোড়া বড় গরু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
শার্শা থানা, বসন্তপুর গ্রাম,
শার্শা থানা। বাজার কেমন দেখছেন মূলত?
মাঝামাঝি
মাঝামাঝি। গরু নেসছেন কয় জোড়া?
এই এক জোড়া।
এক জোড়াই। এগুলো কি জাতের গরু আর দাঁতে কয়টা করে?
দাঁত হয়ে গেছে সব, এই চাষি গরু, বলদ গরু,
চাষি গরু দর্শক, বলদ গরু, এ দেশালি নাকি?
দেশি এখন।
এখন দেশি দর্শক, বাইরের গরু ছিল, আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরু, অনেক বড় বড় এক জোড়া গরু।
চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা কাকা, এখন বিক্রি করে দিবেন মূলত কারণ কি?
একটা জমি কিনা আছে,
ও মানে জমি কেনার জন্য গরু বিক্রি হবে, তাই তো? তো এটা তো যে অবস্থা আছে কুরবানিতেও যাবে, আবার কেউ যদি পালতে চায় পালতেও পারবে,
সব পথে যাবে,
দুই লাইনেই যাবে।
দুই লাইন।
এই জোড়াটা এখন মূলত চাচ্ছেন কত?
সাড়ে চার লাখ আছে,
সাড়ে চার লাখ। আপনারা শুনলেন দর্শক, আপনারা এই যে জোড়াটা এখন গোস্ত আছে কতটুকু জোড়ায় ধারণা করছেন?
বারো মান
বারো মন, বারো মন আছে ধারণা করতেছে। আপনারা শুনতে পেলেন যে এক জোড়া গরু হালের বলদ, বিশাল বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বেচা বিক্রি নিয়ত কত?
নব্বই হাজার, তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই। সেখান থেকে কি যখন টাকা দিবে দরদাম হবে কিছু কমবে?
সে আলাদা ব্যাপার, বেচা কেনার মধ্যে হয়তো দু পাঁচ হাজার পাঁচশো হাজার এক হাজার কমতে পারে।
দু পাঁচ হাজার দশ হাজার কমবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, জমি কুড়াই করার উদ্দেশ্যে মূলত বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ।
চৌগাছার গরুর হাট থেকে আপনারা চাইলে আসতে পারেন, যশোর জেলা। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা গরু দর্শক, টোটাল স্ট্রাকচার দেখুন, আপনারা চাইলে মাংস ধরাতে পারেন চৌগাছার গরুর হাট থেকে। কাকা ভালো আছেন? পান খাচ্ছেন? এগুলো কয় দাঁত করে? আট দাঁত করে। এই জোড়াটা চাচ্ছেন কত?
দুশো পঁয়ত্রিশ।
আপনারা শুনলেন দর্শক, আর সমান দাঁতের গরু, বলদ গরু, এগুলো মূলত প্রান্তিক খামারির গরু, অনেকদিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। দুইশো পঁয়ত্রিশ মূলত চাচ্ছে এই জোড়াটা। আর দেখা দেখি চলছে, দরদাম চলছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কত কাকা? বেচা বিক্রি নিয়ত কত?
বেচা বিক্রি দুশো কুড়ি হলে বেঁচে দেবো।
দুইশো বিশ। আর ওইটা চাচ্ছেন কত
ওইটা আছে সত্তর
নিয়ত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তর চাচ্ছে, সত্তর আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নিয়ে প্রচুর আমদানি, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কুড়াই করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা চৌগাছার গরুর হাট।